হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন ঘড়িতে বাজতেছে, দেখেন ঘড়িতে বাজতেছে হচ্ছে যে 10টা 45। তো এখন রান্না করব দুপুরবেলার জন্য, গ্যাস থাকে না আমাদের এখানে। তো আজকে কি রান্না করব চলুন দেখি আজকে কি রান্না করতে পারি। এমনিতে আমি ইচা মাছ বের করছি, ওগুলো রান্না করব। তো এখানে নিয়েছি টমেটো, ডিম দিয়ে ভুনা করার জন্য টমেটো নিয়েছি। এদিকে আমার আম্মু পেঁয়াজ কুটি, এখানে হচ্ছে যে টমেটো কুটে নিয়েছি আমি ইচা মাছ ভুনার জন্য। ইচা মাছ ভাজি করব, মানে ভুনা করব, সেজন্য পেঁয়াজ কুচি করে দিয়েছে আমাকে আমার আম্মু। এখানে ধনিয়া পাতা, মানে এগুলো বাছার জন্য নিয়েছি, বাছতে হবে, এই ডাটাগুলো ফেলতে হবে। এগুলো দেশি দিনা, অনেক গ্রান এগুলোর। এখানে দিয়ে দিয়েছি তেল কড়াইয়াতে, কারণ মাছগুলো দিয়ে দিব তো সেজন্য ভাজি করবো আগে। এখানে একটা একটা করে ইচা মাছ সবগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা লাল হওয়ার জন্য আমি হলুদের গুঁড়ি ব্যবহার করি নাই, হালকা একটু লবণ দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি শুধু কালারটা আসার জন্য। চাইলে আপনারা নাও ভাজতে পারেন, কিন্তু আমি কালারের জন্য ভাজতেছি, মানে লাল কালারটা হওয়ার জন্য। তো আমি একটা একটা করে উল্টিয়ে দিব। এই বলতে রান্না বান্না হচ্ছে যে ঘরের কাজ। তো গাইস আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি। আমার মানে আমাদের ঘরের ফ্যামিলির সবাই কি করতেছে, আমি কি করতেছি, সারাদিন কি করি, যেন ভিডিওগুলো দিতে পারি। আর আপনাদের তো আমি ইচা মাছগুলো লাল লাল করে ভাজি করেছি, এখন আমি এগুলো উঠিয়ে নেব। তো এখন আমি ইচা মাছগুলো উঠিয়ে ফেলবো। এখানে মাছ ভাজির ভিতরে সামান্য আরেকটু তেল দিয়ে দিলাম, কারণ আগের তেল আছে সেজন্য। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পিস কাঁচামরিচ, এগুলো হালকা বাদামি কালার হয়ে আসলে আমি দিয়ে দিব টমেটো। তো দিয়ে দিলাম একটু হালকা পরিমাণ আদা বাটা রসুন বাটা একসাথে, তো সেজন্য একটু দিয়ে দিলাম। দিলাম টমেটো, কারণ টমেটোগুলো একটু গলতে হবে সেজন্য আগেই দিয়ে দিলাম আমি।
আগে একটু পানি দিয়ে নিই, যেন মরিচ মানে মরিচ হলুদের গুঁড়ি না পুড়ে যায়। হলুদের গুঁড়ো, পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হালকা লবণ পরিমাণ মতন দিবেন আপনারা যাই লবণ। দিয়ে দিলাম স্বাদে ম্যাজিক মশলা। এটা আমি একটুখানি করে দিই, কারণ যেন হালকা মজা লাগে মুখে, সেজন্য।
আমার মতো করে তোমার মতো করে খুলে দাও।
এখন এটা কষানো শেষ হয়েছে। আসলে আমি আজকে মানে মন মানসিকতা ভালো ছিল না, যাই মানে সত্যি কথাটাই বললাম। এখানে নারকেল বাটা, আদা বাটা আর বাদাম বাটাটা দেওয়া হয় নাই, নাহলে আমি বাদাম দিয়ে বেশিরভাগ রান্না করে দিব। ইচা মাছগুলো দিয়ে দিব। তো আমি এখন এগুলো কষতে দিয়েছি, এগুলো কষুক। ফাইনালি আমাদের ইচা মাছ রান্না করা শেষ। তো গাইস দেখুন কেমন হয়েছে। এগুলো একটা ইচা মাছ দিয়েই ভাত খাওয়া যাবে অনেকগুলা। তো ফাইনালি আমার রান্না শেষ। তো আমি টমেটো চাটনি করছি আর এদিক দিয়ে ইচা মাছ রান্না করছি। এখন আপনাদেরকে আবার দেখাবো। তো দেখেন আমি এখানে টমেটো চাটনি করছি, ধনিয়া পাতাগুলো দিয়ে দিছি এখানে। করার পরে তো কিভাবে করছি সেটা অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবোর জন্য অবশ্যই ফলো দিবেন। চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছগুলো, তো আপনাদেরকে এগুলোর রেসিপি অবশ্যই দেখাই। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো দিবেন, আমার পেজটা ফলো দিবেন। তো গাইস আপনাদের সাপোর্টে আমি কিছু ভিডিও আপলোড দেওয়ার আমার উৎসাহীও হবে, কারণ আপনারা যদি আমাকে উৎসাহ দেন আমি অবশ্যই ভিডিও আপলোড দিতে পারবো নতুন নতুন। তো এদিক দিয়ে আমার রাইসা মনি কী করে সবাই দেখুন। রাইসা গাইসকে টাটা দাও।
গাইস তোমরা যদি পুতুল খেলতে চাও এই দেখো,
টাটা দাও, বলো আমাদেরকে ফলো দিবেন।
গাইস তোমরা তাই জন্য পুতুল।